Hello friends, welcome to Pallobi's creation. Pallobi's ক্রিয়েশনের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, আর আমি এসেছি আজকে বাপের বাড়িতে। আর আজ সকালবেলায় তাই হয়েছিল একটু মোগলাই, আর তার সাথে হয়েছিল মোগলাইয়ের জন্য যে আলু করা হয় ওই আলু। মা এখন এই মোগলাইটা কেটে কেটে আমাদের প্লেটে সার্ভ করে দিচ্ছে। আর এই যে আলুটা তৈরি করা হয়েছিল, এর সাথে ছিল স্যালাড আর টমেটো কেচাপ ছিল। আর তারপরে আমি আর আমার ভাই মিলে চলে গিয়েছিলাম বার্থডের কেক সিলেকশনের জন্য। আর এই যেখানে এসেছি আলফা কেক স্টোরে। আর তারপর সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা ম্যাঙ্গো কেক এক পাউন্ডের। আর আপনাদের সাথে সেটা শেয়ার করে নেব কি কেক নিয়েছিলাম। এই যে এখন ওখানে যিনি কেক শপে আছেন উনি নামটা লিখে দিচ্ছে। ওর যেহেতু নিকনেম টিটু, তাই টিটুটাই লিখে দেওয়া হলো। কেকটা কেমন হয়েছে জানাবেন। আর আমাদের লাঞ্চে ছিল হচ্ছে মাটন ছিল, আর এদিকে হয়েছিল উচ্ছে ভাজা, চাটনি, পটল ভাজা, পোস্ত আলু ভাজা। আর এই যে ছিল হচ্ছে বার্থডে বয়ের জন্য যে স্ন্যাক্স সেইগুলো। আর এইখানে হচ্ছে বার্থডে বয়ের জন্য লাঞ্চের প্রিপারেশন পুরো রেডি। আর লাঞ্চ করা হয়ে যাওয়ার পর আমরা বিকালের দিক করে কেকটাকে কেটে নিয়েছিলাম। আর এই যে আমার ভাই এখন কেকটাকে ওপেন করছে, আর আমার হাজব্যান্ড এবার ওই হ্যাপি বার্থডের যে এটা সেটাকে এখন দিয়ে দিচ্ছে ওখানেতে। এরপর আমরা এমনি ফ্যামিলি গেট টুগেদার মতনই করে আর কি ছোট্টখাটো করেই ওর বার্থডেটা সেলিব্রেশন হয়েছিল। আর তারপরেতে বার্থডের কেকটা কাটা হলো আর কিছু পিকচার ক্লিক করা হলো। আর এই যে দেখুন এইবারে কেকটাকে রাখা হয়ে গেছে, পুরো ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। আর এবারে আমার ভাই কেকটা কাটছে। প্রত্যেকে ওকে আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, অনেক বড় হয়, জীবনে অনেক সফলতা পায়। আপনাদের কাছে এটাই চাওয়া। তারপর কেক কাটা হয়ে যেতে সবাইকে একটু একটু করে ও খাইয়ে দিল, আমরাও একটু একটু করে খাইয়ে দিলাম। আর যে যার মতন কিছু পিকচার ক্লিক করে নিলাম। তারপর আমাদের প্রত্যেকের প্লেটে কেক আর মিষ্টি সার্ভ করে দেওয়া হলো, আমরা সেগুলো খেলাম। কিন্তু যেহেতু পিকচার নেই তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে তাহলে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। আর প্রত্যেকে আমার ভাইকে আশীর্বাদ করবে যেন সুস্থ থাকে, সাবধানে থাকে আর অনেক বড় হয়। তোমরাও সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। টাটা।